সুতরাং এখন সময়ের দাবি ক্রসফায়ার, সময়ের দাবি অপারেশন ক্লিন হার্ট জাতীয় অভিযান পরিচালনা করা। দর্শক আসসালামু আলাইকুম। পরিস্থিতি কিন্তু দর্শক সত্যি সত্যি ভয়াবহ। যেই পর্যায়ে ঠেকেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তাতে কেউ আর নিরাপদ না, এটা মোটামুটি প্রমাণ হয়েছে। দ্বিতীয় আরেকটি প্রমাণ দেখেন, কিছুক্ষণ আগে প্রথম আলোতে যে রিপোর্টটা দেখছি তাতে পাঁচ কোটি টাকা চাঁদা না পেয়ে পল্লবীতে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, গুলি, আহত এক। আগের দিনের এই ভয়াবহ ঘটনা যেটা প্রকাশ হলো, তোলপাড় হলো, পুরনো ঢাকার সোহাগের হত্যাকাণ্ডের কথা বলছি, সেটাও কিন্তু বলা হচ্ছে ব্যবসায়িক দ্বন্দ্ব, কিন্তু খবরের কাগজে হলো যে দুই লাখ টাকা প্রতি মাসে দুই লাখ টাকা চাঁদা দিতে হবে। চাঁদা না পেয়ে ওই ব্যবসায়ীর উপরে হামলা, সোহাগের উপর হামলা এবং নির্মম পরিণতি, সারা দেশ কেঁপে উঠেছে। কিন্তু কাঁপলে কি হবে, কিছু মানুষ কেঁপে উঠছে না, তারা এটাকে মনে করছে যে এখনই সুযোগ, ওই ধারাবাহিকতা রক্ষা করে হামলা করতে হবে, দখল করতে হবে, চাঁদা আদায় করতে হবে। এবং সেই ঘটনা ঘটেছে রাজধানীর পল্লবীতে। এক একই কারণে একটি ব্যবসা প্রতিষ্ঠানে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। শুক্রবার বিকেল পাঁচটার দিকে পল্লবীর আলন্দির টেক এলাকায় এ কে বিল্ডার্স নামের আবাসন নির্মাণ প্রতিষ্ঠানে এই হামলা হয়। পাঁচ কোটি টাকা চাঁদা দাবি করে না পেয়ে একদল লোক অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায় বলে ওই প্রতিষ্ঠানের কর্মকর্তারা জানিয়েছেন। হামলাকারীরা এ সময় চারটি গুলি করেছে বলে পুলিশ জানায়। দুর্বৃত্তদের গুলিতে শরীফুল ইসলাম নামে প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা আহত হয়েছেন, তাকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ কে বিল্ডার্স প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ কাইয়ুম আলী, তার ছেলে আমিনুল এহসান শনিবার জানান, প্রথম আলোকে তিন সপ্তাহ আগে জামিল নামের এক ব্যক্তি তার বাবার কাছে পাঁচ কোটি টাকা চাঁদা দাবি করেন। টাকা না দেওয়ায় দুই দফায় তাদের প্রতিষ্ঠানে হামলা করে সিসি ক্যামেরা সহ অনেক কিছু নিয়ে যায় সন্ত্রাসীরা। তিনি বলেন, গতকাল তিরিশ থেকে চল্লিশ জনের সন্ত্রাসী এসে তাদের প্রতিষ্ঠানে হামলা করে। এই সময় তারা গুলিবর্ষণও করে, গুলিতে একজন আহত হয়েছেন। ওসি বলছেন, গুলিবর্ষণের ঘটনায় এখনও কোনো মামলা হয়নি, কাউকে গ্রেপ্তার করা হয়নি। ঘটনাটি গুরুত্বসহ তদন্ত করে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। দর্শক, এই যদি পরিস্থিতি হয়, আমি অনুরোধ করব প্রপার, একেবারে সঠিকভাবে, যাতে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত যাতে না হয়, কিছুদিন আবার ক্রস ফায়ার বা অপারেশন ক্লিন হার্ট অভিযান শুরু হোক। ন্যূনতম পক্ষে এখন যেটা দরকার ক্রস ফায়ার, এর কোনো বিকল্প নেই। সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ সারা বিশ্বে স্বীকৃত, মার্কিন যুক্তরাষ্ট্র নিজেও করে, নিজেও কিন্তু যখন নাকি কোনো সন্ত্রাসী ঘটনা দেখে তখন তারা নির্বিচারে গুলি চালায়, সেটাকে আমরা ক্রস ফায়ার ধরতে পারি। বাংলাদেশে শুধুমাত্র যারা সন্ত্রাস করবে, সেই রাজনৈতিক দল মত যেই হোক না কেন, যেহেতু যারা সন্ত্রাসের ঘটনা ঘটাচ্ছে চাঁদাবাজির জন্য, দখলদারির জন্য, বা ঘুষ বাণিজ্য যেইভাবেই হোক না কেন, যেহেতু সন্ত্রাসী কর্মকাণ্ড যারা করছে তাদের দায় রাজনৈতিক দল নিচ্ছে না এবং সাথে সাথে তারা বহিষ্কার করছে, তাদেরকে একেবারে আজীবন বহিষ্কার করছে এবং দাবি জানাচ্ছে আইন শৃঙ্খলা কর্তৃপক্ষ যাতে সঠিক লোকটাকে ধরুক। সুতরাং এই যে একটা রাজনৈতিক সমর্থন, এই সমর্থনের ভিত্তিতে আমি অনুরোধ করব, কিছুক্ষণ আগে আমার অত্যন্ত কাছের একজন মানুষ, নামটা বললাম না, তিনি অনুরোধ করেছেন ভাই এই দাবিটা তোলেন। আমি ভেবে দেখলাম যে আসলে এটা তো সঠিক দাবি, এটা তো আমিও চাই, আমার ধারণা দেশবাসীও চাইবে যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত না হয়ে যাতে প্রপার সঠিকভাবে ক্রসফায়ার হোক অথবা অপারেশন ক্লিন হার্ট অভিযান শুরু করুক। দেখেন বেগম জিয়ার আমলে এই ক্রসফায়ার বা অপারেশন ক্লিন হার্ট অভিযান শুরু হয়েছিল, মানুষ করতালি দিয়েছিল, স্বাগত জানিয়েছিল যখন একে একে সন্ত্রাসীরা যখন নাকি এর হত্যার শিকার হচ্ছিল বা নিশ্চিহ্ন হচ্ছিল, মানুষ কিন্তু অখুশি হয়নি, মিষ্টি খাওয়া হয়েছে, মনে আছে। কিন্তু এই ক্রসফায়ার এই জিনিসটাকে নষ্ট করছে শেখ হাসিনা। সে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ভিন্ন মত ভিন্ন দলের লোকদের উপর যখন চালাচ্ছে তখন এই ক্রসফায়ার আতঙ্ক, এবং যার কারণে মার্কিন নিষেধাজ্ঞা। কিন্তু সন্ত্রাসের বিরুদ্ধে যদি এটি পরিচালিত হয়, মনে করেন আজকে পল্লবীতে যে ঘটনা ঘটলো, তিরিশ চল্লিশ জন, সাথে সাথে যদি তাদের বিরুদ্ধে অ্যাকশন করে, মানুষ অখুশি হবে? মোটেও না, রাস্তায় মিছিল করবে। তারপরে মিটফোর্ডে যেই ঘটনা ঘটলো, যে সন্ত্রাসীরা, ওদের বিরুদ্ধে যদি ক্রসফায়ার হয়, মানুষ অখুশি হবে? কোনোভাবেই না। সুতরাং এখন সময়ের দাবি ক্রসফায়ার, সময়ের দাবি অপারেশন ক্লিন হার্ট জাতীয় অভিযান পরিচালনা করা দর্শক। নিশ্চয়ই আপনাদের মতামত চাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।